চাঁদের মতো আমি দিনরাত জ্বলবো, কোথাও যাব না, আমি তোমার হব। প্রেমের ব্যাপারে বুঝি, তাই তোমায় খুঁজি। তোমার দেওয়া কষ্টগুলো আমি মন থেকে বারবার মুছি। জীবনকে সহজ বানায় তোমার ভালোবাসা, তোমার ভালোবাসাই আমার লাস্ট আশা। ভালো মানুষ পেয়ে আমি খুব খুশি, তোমায় আমি সোনা খুব ভালোবাসি। দূরে চলে গেলেও আমি এখনও তোমার, তুমি কি কোনোদিনও হবে আমার? ভালো লাগা কোনোদিনও নেই ভালোবাসা, কাউকে ভালোবাসলে জাগে মনে আশা। সহ্য করতে পারি না এই কষ্টগুলো, আর পারছি না, কোথাও ঘুরতে যাব চলো। কত দিন হয়ে গেছে পাইনি তোমায় দেখতে, একবার যদি হারিয়ে যাই আর কি খুঁজে পাবে? তারা হয়ে রয়ে যাব আকাশের মাঝে, তোমার জন্য আমার মনে ভালোবাসা আছে। গল্প করতে আমার লাগে খুব ভালো, তুমি এই আমার জীবনে জ্বেলেছিলে আলো। তুমি ছাড়া আমি একটা দিনও পারি না থাকতে, তুমি জীবনে থাকবে না পারবো না মানতে। যতই দূরে থাকো আসবে আমার কাছে ফিরে, আমার স্মৃতিগুলো তোমার মনে আছে যে ঘিরে। যদি তুমি আমায় চাও করো আমায় প্রপোজ, তাহলে আমি দেখা করব রোজ। কাঁটা দিচ্ছ কেন, দাও আমায় গোলাপ, আমার জন্য ভালোবাসা হবে না অভিশাপ। এখন আর ভালো লাগে না, আমি তো হয়েছি বোরিং, এখন আমাকে ছাড়াও তোমার কেটে যায় দিন। খুব ভালো লাগে ঘুরতে ফুলের বাগানে, তুমি যে আমার ভালোবাসা এই বাগানও তা জানে।